আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সম্ভবত দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে, হওয়ার সম্ভাবনাও আছে আবার না হওয়ার সম্ভাবনাও আছে। তবে আগামী যে ছাব্বিশ সালের নির্বাচন, সেই নির্বাচনে আপনারা কাকে চান? জামাত ইসলামের নেতৃত্বে ঐক্য জোট নাকি বিএনপি? কাকে আপনারা ভোট দিতে চান সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তবে কাকে ভোট দেওয়া উচিত, কাকে কার কি অবস্থান সেটা একটু যদি আমরা একটু আলোচনা করি। দেখেন, জামাত ইসলামী গত চুয়ান্ন বছরের ভেতরে কোনো সময় ক্ষমতায় আসতে পারেনি। শুধু তাদের তাদের যে সফলতার জায়গাটা হচ্ছে, তারা ক্ষমতায় বলতে তাদের দুজন মন্ত্রী ছিল, তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিল। এটা আবার দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে, সেখানে আলী আহসান মুজাহিদ এবং তৎকালীন সময়ের যে আমিরে জামাত তখন মতিউর রহমান নিজামী, তারা দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিল। তবে তারপর যখন ওয়ান ইলেভেন সরকার আসলো, সেই ওয়ান ইলেভেন সরকারের সময় একেবারে খুঁটিনাটি সবগুলো রাজনৈতিক দলের কিন্তু এই দুর্নীতি খতিয়ে খতিয়ে দেখা হলো। কিন্তু তখনকার সময়েও আলী আহসান মুজাহিদ এবং যে এই মতিউর রহমান নিজামী সহকারে এই জামাত ইসলামের যে এমপিরা ছিল তাদের বিরুদ্ধে কেউ দুর্নীতির প্রমাণ করতে পারে। সেই সময়টাতে সেই দুই বছর, ফখরুদ্দীন মঈনুদ্দিনের দুই বছর এবং পরবর্তীতে যে পনেরো বছর গেছে হাসিনার আমলের, তারাও কেউ এই দুজনের ব্যাপারে কোনো দুর্নীতির বয়ান দাঁড় করাতে পারেনি। শুধু বয়ান দাঁড় করেছিল কি একাত্তর, একাত্তরের যুদ্ধ অপরাধ। এই একাত্তরের যুদ্ধ অপরাধ নাম করে এই জামাত ইসলামের অনেক নেতাকে কিন্তু মৃত্যুদণ্ড দিয়েছে এই আওয়ামী লীগ। মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কাদের মোল্লা, তারপরে কামরুজ্জামান, এই আরো অনেকে, এরকম আরো অনেকেই দিয়েছে তারা। তো কথা হচ্ছে যে জামাতের তৎকালীন সময়ে যে তারা যতটুকু সুযোগ পেয়েছে ততটুকুর ভেতরে কিন্তু তাদের যে সফলতা, তারা যে বয়ান নিয়ে মাঠে আছে, তাদের যে এজেন্ডা, তাদের যে স্বপ্ন নিয়ে মাঠে আছে সেটা কিন্তু পূরণ করেছে, এমনকি পূরণ করে দেশবাসীর কাছে দেখিয়েছে। যদিও নতুন প্রজন্ম, তরুণ প্রজন্ম ওই সময়টা দেখে নাই, কিন্তু ওই সময়টা দেখলে ভিন্নটা, বিষয়টা এখন আবার ভিন্ন হতো। আহ তো এখন এখন জামাত ইসলামের সমস্যাটা কি? এখন জামাত ইসলামের অন্য কোনো সমস্যা নেই, তাদের ব্যাপারে এখনো কোনো দুর্নীতির কোনো কিছু পাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। এখনো তো তারা হানাহানি, মারামারি, কাটাকাটি, ধর্ষণ, ছিনতাই, রাহাজানি, লুট, চাঁদাবাজি এগুলোর ভিতরে কিন্তু কোনো ধরনের জড়িয়ে তাদেরকে ট্যাগ দেওয়া যাচ্ছে না। আর অপরদিকে যদি আমরা দেখি বিএনপি, বিএনপি ভালো দল, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত তারা তাদের জামাত তাদের সাথে ছিল, কিন্তু তারা পাঁচবারে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে। তো এবার পনেরো বছরে তারা হয়তোবা নির্যাতিত হয়ে অনেক কিছু শিখছে বলে মনে করেছিল দেশবাসী। তবে এখনই যে পরিস্থিতি দেখেন, পাঁচই আগস্টের পর অনেকে বলছেন, আমরা বলছি না, অনেকে বলছেন যে পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ যত নানা চাঁদাবাজি করতো তার চাইতে বেশি চাঁদাবাজি করছে অনেকে তারা। আর আওয়ামী লীগ যেখানে ফুটপাত থেকে এই পাঁচশো টাকা নিত, তারা এখন এক হাজার টাকা নিচ্ছে। আবার যদি আপনি চাঁদা না দেন তাহলে ওই যে পুরান টাউনের যে পাথর হত্যা সেটাও আছে, না হলে ওই যে আবার পাথর খাওয়া সিলেটের সেটাও আছে। এরকম ভাবে অহরহ কিন্তু আপনার চাঁদাবাজির খবর আসতেছে। তারপরে ছাত্রদলের বিরুদ্ধে আবার গতকাল এস এম ফরহাদে চুয়াল্লিশটা খালি ধর্ষণের ঘটনা সামনে এনেছে। এগুলো একেবারে প্রমাণিত ঘটনা, এগুলো আনছে সামনে। তো বিএনপি দেখেন, আগে কিন্তু বিএনপি এবং জামাতের ভিতরে এতটা দূরত্ব ছিল না, এই মুহূর্তে দূরত্বটা এতটা পরিমাণ দাঁড়িয়েছে। কারণ কি, সামনে নির্বাচন, দুটোটা দলই চায় ক্ষমতায় যেতে। যদিও আগে স্বপ্ন দেখছে না জামাত, কারণ স্বপ্ন দেখার পরিস্থিতি ছিল না। কিন্তু যখন আওয়ামী লীগ এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, মোটামুটি ভাবে দেশের মানুষও জামায়াতকে ক্ষমতায় দেখার স্বপ্ন দেখতে দেখা শুরু করেছে। এখন এই কারণে জামাত নিজেরও ক্ষমতায় যাওয়ার জন্য স্বপ্ন দেখা শুরু করেছে। আর যখনই ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখা শুরু হয়েছে, তখনই দুইটা দলের মধ্যে একটা বিস্তর ফারাক সৃষ্টি হয়েছে। দেখবেন জামাত যেরকম বিএনপির ব্যাপারে কথা বলে, এর চাইতে হাজার গুণ কথা বেশি বলতেছে যে বিএনপি নেতারা জামাতের ব্যাপারে। জামাত যুদ্ধাপরাধী, জামাত দেশদ্রোহী, জামাতের এইটা সমস্যা, জামাতের ওইটা সমস্যা, জামাত মৌলবাদী, এরকম ভাবে অনেক বয়ান কিন্তু আছে। যেমন ফজলুর রহমান, রুমিন ফারহানারা, হাবিবুর রহমান, হারুন রশিদ, এরা কিন্তু বিএনপির যে এই নেতারা আছে, এরা কিন্তু একের পর এক বয়ান কিন্তু এগুলো দিয়েই যাচ্ছে। এখন দেখেন বাস্তবতায় আসি, চুয়ান্ন বছর, সম্ভবত চুয়ান্ন বছর আগে আমাদের মুক্তিযুদ্ধ চলে গেছে, মুক্তিযুদ্ধ চলে গেছে। আর এই মুক্তিযুদ্ধকে নিয়ে মুক্তিযুদ্ধ আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া। এই মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করেছে একটা দল পনেরো বছর, পনেরো বছর ব্যবসা করে সেই দলটা শেষ পর্যন্ত সবকিছু লুটে পুটে খেয়ে দেশ থেকে ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, দিল্লি গেছে। এখন আবার তারা যখন গেছে, ইতিহাস আসলে কোনো সময় ফাঁকা জায়গা রাখতে পছন্দ করে না, তাদের জায়গায় আবার আরেকটা দলকে বসিয়ে দিয়েছে। এখন স্পষ্টতই বিএনপিকে বসিয়ে দিয়েছে, যারা একাত্তর নিয়ে আবারও বিক্রি করা শুরু করেছে। এখন একাত্তর নিয়ে তাদের আবার তাবিজ বিক্রি করা শুরু, যে জামায়াত একাত্তরের যুদ্ধাপরাধী, একাত্তরের এই দর্শন করেছে, একাত্তরে হত্যা করেছে, এগুলো অনেকগুলো কাণ্ড, অনেক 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 বিষয় আছে যেগুলো আসলে জামাতের ব্যাপারে তারা নেরেটিভ তৈরি করছে যে আসলে জামাতকে ভোট দেওয়া যাবে না, জামাত এই কাজের সাথে জড়িত, জামাত এটার সাথে জড়িত। আর বিএনপি বলতেছে যে তাদের নব্বই পার্সেন্ট ভোটই নাকি তাদের, জামাতের ভোট দশটা সিটও পাবে না, এমন অনেক কথা আবার বলতেছে। আবার জনগণ আবার এর ভিতরে আমরা অনলাইন দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়াগুলোতে দেখতে পাচ্ছি যে কমেন্ট বক্সে তারা আবার বলছে যে আসলে দেখা যাবে মাঠে কার কি হয়। তো এখন কথা হচ্ছে যে ওই যে একাত্তর সালের বিষয়টা আসি, একাত্তর সালের যদি প্রশ্নের খাতিরে আমরা ধরেই নিই যে জামাতের নেতারা সেখানে এই হত্যার সাথে জড়িত ছিল, রাষ্ট্রদ্রোহিতার সাথে জড়িত ছিল বা এই ধর্ষণের সাথে জড়িত ছিল, সেখানে এগুলো যদি তর্কের খাতিরে ধরেই নেই, তাহলে সেই সব নেতারা নেই। সেই সব নেতাদেরকে এই এই খাতিরগুলো আনছে কি শেখ হাসিনার রায়ের মাধ্যমে। শেখ হাসিনার রায়ের মাধ্যমে যদি হয় তাহলে খালেদা জিয়াকে নিয়েও কিন্তু অপরাধী, তারেক রহমান অপরাধী, বাবর অপরাধী, এগুলো কিন্তু অপরাধী এই হিসাবে। তো ধরেন ওইসব নেতারা নেই, এখন যারা আছিল তারা নেই, ওই ক্যাটাগরির নেতারা নেই, কিন্তু ওদের দায়ভার তো আর এখন এই যে নেতারা আছে তারা তো আর যুদ্ধ করে, তাদের কেউ কারো জন্ম হয়েছে কারো জন্ম হয় নাই এমন সময়, ওই সময়টাতে এরা তো আর নেবে না। চুয়াত্তর একাত্তর সালের পরবর্তী যে সময়টা সেটা চিন্তাটা করে দেন তো কয়জন নেতার যদি ওইখানে যদি ওই নেতারা যদি দর্শন করতো তাহলে ওইটার প্রভাব এখানে পড়তো নিশ্চিত। কিন্তু চুয়ান্ন বছরের পরে এইসব নেতাদের বিরুদ্ধে কি একজনের বিরুদ্ধে আপনারা ধর্ষণের অভিযোগ আনতে পারবেন? আনতে পারবেন না। এইসব নেতারা চাঁদাবাজির সাথে জড়িত আনতে পারবেন? আনতে পারবেন না। এইসব নেতারা হত্যার সাথে জড়িত আনতে পারবেন? আনতে পারবেন না। কিন্তু দেখেন এর পরিপ্রেক্ষিতে যারা বলতেছে যে একাত্তরে এই সেই অনেক কিছু করেছে তারা, অথচ এদের ভেতরে খুন, গুণ, গুম, ধর্ষণ এগুলার চাঁদাবাজি অহরহ প্রমাণ। শুধু এবার এই এই বছর যে পাঁচই আগস্টের পর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর এই শুধু বিএনপি নিজেদের অন্তঃকোন্দলে সম্ভবত একশো পঁয়ত্রিশ জন মারা গেছে। জামাতের বেলায় এটা শূন্য, একজনও না। আর চাঁদাবাজিতে তো আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণ চলছে, এটা আপনারা দেখতে পারছেন। আমি বলছি না, আমরা হয়তো বা আমরা এই বলতে পারেন যে আমি জামাতের বিষয় নিয়ে টানছি, এ করছি, এগুলো বাস্তবতা যেটা এটা তুলে ধরছি। জামাত বিএনপির চাঁদাবাজিতে অহরহ মিডিয়াতে আসছে, এমনকি এই রুমিন ফারহানা নিজে বেশ কিছু লিস্ট করে সেটা তার হাইকমান্ডের কাছে দিয়েছিল যে এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারছে না। অনেক অনেক নেতারা বলতেছেন যে বিশাল দল, তার কারণে তারা নিয়ন্ত্রণ করতে পারতেছে না। এখন তারপরে দখলদারি, টেন্ডারবাজি বা এই যে উদ্ধতপূর্ণ বক্তব্য, এগুলো দেখেন চুয়ান্ন বছরের ইতিহাসটা একাত্তর বাদে ধরে, একাত্তরটা একটু সাইডে রাখেন, এরপরে এদের জামাতের অবস্থান এবং যে বিএনপির অবস্থান বা অন্যান্য যারা অবস্থান তাদের অবস্থান, আওয়ামী লীগের অবস্থান, আওয়ামী লীগও কি করে গেছে সেটার অবস্থান আপনারা দেখছেন। এখন কথা হচ্ছে যে জামাতকে কেন মানুষ ভোট দেবে? বা জামাত একটা আদর্শিক রাজনৈতিক দল, আর তারা তাদের আদর্শ বাস্তবায়ন করতে চায়, তারা এদেশে ইসলামের ইসলাম কায়েম করতে চায়, সেটা সেভাবে তারা এগোচ্ছে। যদি দেশের মানুষ সে বিষয়টা চায় তাহলে তাদেরকে ভোট দেবে, আর যদি জাতীয়তাবাদ চায়, বিএনপির কর্মকাণ্ড পছন্দ হয় তাহলে বিএনপিকে ভোট দেবে, এটা স্বাভাবিক। তো আসলে ভোটটা কাকে দেবেন এটা আপনাদের ইচ্ছা, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। এখানে জোর জবরদস্তি কারো কারো করার নেই। শুধু এখন বিবেচনা হবে জাতি যেহেতু এই জেনজির যুগ, জেনজি এখানে পাঁচ কোটি ভোটার রয়েছে, জেনজিরা এরাও সিদ্ধান্ত নেবে। তো দেশের ভেতরে হয়তো একটা প্রভাব পড়তে পারে, যেরকম ভাবে বলছে যে দশটা সিটও পাবে না, এই সেই অনেক কিছু, এগুলো আসলে একটা বোকাস। তবে আবার জামাত আবার পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না। আবার বিএনপি এত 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 জনপ্রিয় দল, তারা পিআর পদ্ধতি চায় না, তারা পিআর পদ্ধতিতে তাদের সমস্যা, তারা যেতে চায় না এখানে, তাদের তারা বলছে এটা কোনো সিস্টেমই না। তো পিআর পদ্ধতিতে গেলে দশ পার্সেন্ট যদি হতো বা পাঁচ পার্সেন্ট যদি পাতো, তাহলে পনেরোটা আসন পেতো বিএনপি, তো এমনি পেয়ে যেত দশ দুইশো পঁচিশ পঁচাশিটা আসন। যাই হোক, এখন কথা বলছি যে আসলে কাকে দরকার বর্তমান সময়ে, ভবিষ্যতে দেশটাকে সুরক্ষিত রাখতে, দেশটাকে চাঁদাবাজ মুক্ত, দেশটাকে দখলদারি টাকা পাচার মুক্ত, কাকে ক্ষমতা দরকার, বিএনপি কে না নাকি জামাতকে? বিএনপিও বড় দল, বিএনপিরও হয়তো বা তারেক রহমানের একটা আদর্শ রয়েছে, আবার জামাতেরও একটা নিজস্ব আদর্শ রয়েছে। এখন আপনারা কাকে চান ক্ষমতায় সেটা জানান কমেন্ট বক্সে। আর আজকের এই বিষয়গুলো নিয়ে আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন।